প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের চোদ্দ অধ্যায় অর্থাৎ সম্ভাবনা অধ্যায়ের তিনশো দশ পৃষ্ঠার যে কাজের অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে একটি জরিপে দেখা গেল কোনো বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে দুইশো চুরাশি জন ছাত্র অর্থনীতিতে, একশো ছয় জন ইতিহাসে, দুইশো তেপ্পান্ন জন ছাত্র সমাজবিজ্ঞানে এবং একশো উনসত্তর জন ছাত্র ইংরেজিতে ভর্তি হয়েছে। তো এদের একজন ছাত্রকে দৈবভাবে নির্বাচিত করলে নির্বাচিত ছাত্রটি সমাজবিজ্ঞানের হবে না, এর সম্ভাবনা কত? তো এখানে দেখো হবে দেয়া আছে, তাহলে হবে না চাওয়া হয়েছে, তাহলে সমগ্র সম্ভাব্য ফলাফল হবে টোটাল স্টুডেন্ট। আমরা সেটা আগে কাজটা করে নেব। মোট ভর্তি হয়েছে এইভাবে লিখতে পারো, আহ মোট ভর্তি হওয়া ছাত্র। তাহলে প্রথমে দেখো অর্থনীতি ছিল দুইশো চুরাশি জন, আমাদের এগুলো সবগুলো যোগ করতে হবে। তারপর একশো ছয় জন ছিল ইতিহাস, যোগ দুইশো তেপ্পান্ন জন সমাজবিজ্ঞান, একশো উনসত্তর জন ছিল ইংরেজি। এই তো এটা আমরা যোগ করব, নয় দশ এগারো বারো, বারো ছয় আঠারো, উনিশ বিশ একুশ বাইশের দুই, হাতে দুই, ছয় দুই আট, আট পাঁচ তেরো, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশের দুই, হাতে দুই, দুই রেখে তিন, চার পাঁচ ছয় সাত আট, আটশো। আবার একবার দেখি, নয় আর তিনে বারো, বারো হচ্ছে আঠারো, উনিশ বিশ একুশ বাইশের দুই, হাতে দুই, ছয় দুই আট, আট পাঁচ তেরো, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ হয়, একুশের এক, হাতে দুই, তাহলে আটশো বারো জন। তো এইটা হবে আমাদের সমগ্র সম্ভাব্য ফলাফল। আচ্ছা, এখন সমাজবিজ্ঞানে ভর্তির ছাত্র কতজন ছিল? সমাজ বিজ্ঞানে ভর্তি হওয়া ছাত্র এটা আমাদের দেয়া ছিল দুইশো তিপ্পান্ন জন। তো ওইখানে চাওয়া হয়েছে যে সমাজবিজ্ঞানে ভর্তি হবে না এর সম্ভাবনা, তার মানে এই টোটালটা থেকে এটা বিয়োগ দিলে সেটাই হবে অনুকূল ফলাফল। তাহলে আমরা এইভাবে লিখি যে সমাজ বিজ্ঞানে ভর্তি না হওয়া ছাত্র, তাহলে এই হলো আটশো বারো বিয়োগ দুইশো তেপ্পান্ন জন। এইটা মাইনাস করে আমরা যেটা পাবো নয়, হাতের এখানে আসলো ছয়, ছয়ের পাঁচে এগারো, হাতের এখানে আসলো তিন, তিন আছে আট হবে পাঁচ, অর্থাৎ ফাইভ ফাইভ নাইন জিরো। এখন আমরা সম্ভাবনায় চলে যাব। তাহলে অতএব সমাজ বিজ্ঞানে সমাজবিজ্ঞানের ছাত্র না হওয়ার সম্ভাবনা। তাহলে এর অনুকূল যে ফলাফল এটা হচ্ছে ফাইভ ফাইভ নাইন, এটা উপরে থাকবে। আর মোট সম্ভাব্য ফলাফল টোটাল যে স্টুডেন্ট ছিল এটা। তো এটা যদি কোনো কাটাকাটি না থাকে, কাটাকাটি নেই, তাহলে এটাই রেজাল্ট হবে। তো এই ধরনের যে